একদিন দুই বন্ধু টিয়া টুনি বসে গল্প করছিল আর তাদের সাথে দুই বন্ধু মিনা আর রাজুও ছিল। একদিন গল্পের মাঝে হঠাৎ টিয়া পাখিটি বলল,
টুনি, আমি শুনলাম তুমি ডিম পেড়েছো, এবার তাহলে তোমার নর্মাল বাসাটা পাল্টে একটি ভালো বাসা বানিয়ে নাও।
আরে বন্ধু টিয়া, এখন এইসব কথা বাদ দাও তো, এখন আমি নতুন করে বাসা বানাতে পারবো না।
দেখো টুনি পাখি, তুমি অনেক অলস, আর এই অলসের জন্য তুমি তোমার ডিমগুলোকে হারাবে, কারণ সামনেই হলো ঝড় বৃষ্টির দিন, অনেক তুফানও আসবে।
আরে বন্ধু, আসুক ঝড় বৃষ্টি, তাতে কি হয়েছে? আমার বাসা ঝড় বৃষ্টি উড়াতে পারবে না, তুমি অযথাই চিন্তা করো না। আমি তো চিন্তা করছি না আমার ডিম নিয়ে, কিছুই হবে না বন্ধু, ঝড় তুফান হবে না বন্ধু।
দেখো টুনি, আমি তোমার ভালোর জন্যই বলছি, এখনের দিনকাল হলো ঝড় তুফানের, তুমি তোমার বাসাটা ঠিক করে নাও, অনেক ভালো হবে টুনি বন্ধু।
আরে দেখ টিয়া পাখি, আমি তোমাকে বলছি না আমার ডিমের কিছু হবে না, আমার বাসার কিছু হবে না, কেন এইসব কথা বলে আমাকে বিরক্ত করছো? বারবার বলছি আমি বাসা বানাবো না।
টুনি পাখি টিয়া পাখিকে রাগে এইরকম কথা বলে সেইখান থেকে টিয়া পাখিকে রেখেই তার বাসাতে উড়ে যায়।
আমার টিয়া বন্ধু আমার বাসার ডর দেখাচ্ছিল। আমি এই যে বলছি আমি এখন বাসা বানাতে পারবো না, আমাকে এসব কথা বলো না, তারপরও এসব বলে যাচ্ছিল। কিন্তু আমি টিয়া বন্ধুর সাথে রাগ করে ফেলেছি, তাকে গোসাই কয়েকটা কথা বলে ফেলেছি, সেটা আমার বলা উচিত ছিল না। এখন টিয়া বন্ধুর বাসায় গিয়ে দেখি টিয়া বন্ধু কি করছে।
এইরকম কথা বলার পর টুনি পাখিটি টিয়া পাখির বাড়িতে আসলো।
কেন এখন আসছো আমার বাড়িতে? আমি তোমার ভালোর জন্য বলেছিলাম, আর তুমি আমাকে এভাবে রাগ দেখিয়ে কয়েকটি কথা বলে চলে গেলে। আমি তো তোমার বাচ্চার চিন্তা করে বলেছিলাম।
দেখো টিয়া বন্ধু, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি তোমাকে অযথাই রাগ দেখিয়ে কয়টি কথা বলে চলে গিয়েছিলাম, প্লিজ তুমি মনে কিছু করো না বন্ধু। সেই সময় আমি একই রকম কথা শুনে রেগে গিয়েছিলাম বন্ধু।
ঠিক আছে বন্ধু, আমি বুঝতে পারছি, কিন্তু তোমার যে পুরান বাসাটা, সেই পুরান বাসাতে তোমার বাচ্চারা থাকতে পারবে না, তোমার ডিমগুলো বাতাসে ভেঙে যেতে পারে, তাই তো আমি বলছিলাম।
হ্যাঁ বন্ধু, আমি বুঝতে পারছি, প্লিজ তুমি কিছু মনে করো না, আমি এখন আসছি, আমি যাই, কিন্তু আমি বাসা বানাতে পারবো না, এসব আমার আলসামি লাগে।
এইরকম কথা টুনি পাখি টিয়াকে বলে সেইখান থেকে উড়ে চলে আসে। টুনি পাখি চলে আসার পর তখন টিয়া পাখি বলল,
এইরকম অলস পাখি আমার জন্মেও দেখিনি। নিজের বাচ্চার কথা চিন্তা করে না, শুধু নিজে বেঁচে যায়, একটু কষ্ট করে বাসা বানাবে বলে।
এর কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যায় আর অন্ধকার নেমে আসে। অন্ধকার রাতে হঠাৎ আকাশে বিজলি চমকাতে লাগলো আর সাথে সাথেই বৃষ্টি নেমে গেল। বৃষ্টি অনেক জোরে নেমে গিয়েছিল আর ওইদিকে টুনি পাখি এইরকম বৃষ্টি আর সাথে বাতাস দেখে অনেক ভয় পেতে লাগলো। এইরকম অবস্থা দেখে তখন টুনি পাখি বলল,
এভাবে এইরকম রাতের বেলায় ঝড় হবে বুঝতে পারছি না। এখন আমি একা, মনে হয় আমার বাসাটা উড়ে যাবে। এখন আমার ডিমগুলোকে আমি কিভাবে রক্ষা করব।
এরপর টুনি পাখি টুনি পাখির বাসা সহ মাটিতে উড়ে যায় আর মাটিতে তার বাসাটি পড়ে তার তিনটি ডিম ভেঙে যায় আর টুনি পাখিটি সেইখানে অজ্ঞান হয়ে পড়ে থাকে। টুনি পাখি সকালবেলায় তার জ্ঞান ফিরে এইসব দেখে তখন টুনি পাখি মনের কষ্ট নিয়ে বলল,
হায় রে, আমি অনেক বড় ভুল করেছি। আমি শুধু নিজের কথাটাই ভেবেছি। আমার টিয়া বন্ধু বলেছিল একটি বাসা বানিয়ে নিতে, কিন্তু আলসামির কারণে বাসাটাও বানাইনি।
টুনি পাখি এইসব ঘটনা দেখে অনেক কষ্ট পেয়ে যায় আর টুনি পাখির ডিমগুলোর সামনেই টুনি পাখি কান্না করতে লাগলো। তার ডিমগুলো ভাঙা ছিল, টুনি পাখির কোনো কিছুই করার ছিল না। টুনি পাখি এখন নিজেই নিজেকে দোষছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের গল্প। আর গল্পটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।